ওই লোহার ব্রিজটা এদিকে যায় না? লোহার ব্রিজটা
সামনে নাকি লোহার ব্রিজটা, লোহার ব্রিজটা।
কত কষ্ট করে জায়গাটায় পৌছালাম, কিন্তু কেনই গেলাম অত কষ্ট করে ওই জায়গাটায়, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো জায়গাটা কোন জায়গাটা, আর কিভাবে আসলাম এখানে, আর কী কী ফেসিলিটি আছে, তার আশেপাশে খাওয়ার স্টল কী কী এখানে, তো টোটাল বিস্তারিত আলোচনা করছি এখন। কবে থেকে যাবো যাবো বলে যাওয়া হচ্ছিল না, তো হঠাৎই প্ল্যান করে চলে গিয়েছিলাম আমি আর আমার একটা বন্ধু দুজনেই। রাস্তারও পরিস্থিতি এরকমও ছিল, যেহেতু বর্ষার সিজন এখন। তো চারপাশে দেখতে পাচ্ছ একটা গ্রামের যে একটা পরিবেশ সুন্দর, তার কারণ এখন তো মরশুমটাই আলাদা। আর যাই হোক, তার সঙ্গে আমরা খুব মস্তি করেই চলছিলাম। তো দেখতেই পাচ্ছ সামনে হচ্ছে ব্রিজটা, আর গিয়ে কোনো কথা নেই। তো কেমন দিলাম, ফার্স্ট টাইম পাবলিক প্লেসের মধ্যে এরকম করে ডান্স করতে পারবো সত্যি ভাবতে পারিনি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিও, আর সামনেই দেখো কী কী হয় আরও।
তো গাইস finally পৌঁছে গেলাম আর কি ব্রিজটাতে। বহুদিন দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল চলছিল, আর এখন যদিও মানে একটু বন্যার সময় আর কি এদিকটায়, আর যে টাইমটায় আসি এখনও লোকজন দেখা যাচ্ছে না এদিকে। তো আমরা দুজনে আসি, এই যে দেখতে পাচ্ছ আমার সঙ্গে আমার পার্টনার, পুরোটা রাস্তায় কিন্তু একটু মানে কাটসাট করে আসছি। তো হ্যালো, কেমন ভাই ফিলিংসটা কীরকম? আরে কিছু তো কোয়া, লজ্জা পায়। যাই হোক, সোশ্যাল মিডিয়াতে অত কিছু ওরা মানে অ্যাক্টিভ না। আর এই জায়গাটা থেকে কিন্তু বাংলাদেশের মানে খুব কাছাকাছি আর কি বাংলাদেশটা। বাংলাদেশটা কোন দিকে, এদিকে না মনে হয় বাংলাদেশটা গাইস হচ্ছে এদিকে। যারা এদিকে আসো তারা তো অবশ্যই জানো যে বাংলাদেশ মানে এদিকে যদি কেউ যদি আসো তাহলে বাংলাদেশটা খুব সহজে দেখা যায়। আর বাংলাদেশ তো একটা খুব বাঙালি মানে অনেক কিছু আর কি, বাংলাদেশে আবার কি নেই, যেহেতু আমরাও বাংলা বলছি, যারা বাংলাদেশ থেকে আমারও কিছু অডিয়েন্স রয়েছে, তো অবশ্যই তোমাদের জন্য এই যে একটা গিফট, বহুদিন পরে যেহেতু আসলাম এই জায়গাটায়। তো চলো এক দুটা রিলস টিলস বানাই, পরে দেখা যাবে।
জায়গাটা খুব প্রিয় ছিল বলে দুই একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম। তো যাই হোক, এখান এটা কোথায় ছিল, আমাদের বাড়ি থেকে 20 কিলোমিটার একটা দূরত্ব হবে ডিস্টেন্স আর কি। তো আমরা ফার্স্ট টাইম ডাকঘরা থেকে জটামারি বাইপাস হয়ে আমরা খলসামারি একটা জায়গা আছে।
কি তুই কিছু খাওয়াইস তো অবশ্যই,
তো এখান থেকে যদি কাউকে জিজ্ঞাসা করা যায় যে লোহার ব্রিজটা কোথায়, এখান থেকেও তারা অবশ্যই হেল্প পেয়ে যাবে।
খালি নিয়ে খাই।
তো এখান থেকে বেশি একটা দূরেও না, কাছাকাছির মধ্যেই। তো লোহার ব্রিজে এখান থেকে তোমরা যখন যাবে তখন খাবারের কিছু স্টল পেয়ে যাবে। আমি যেদিন গিয়েছিলাম সেদিন তো আর সেরকম কিছু দেখিনি, বাস একটা দোকান ছিল ভাজি, আর একটা ছিল ফুচকার দোকান।